বন্ধু মোরে রাইখা লঞ্চে কইরা কোথায় যাইতাছো তুমি? হুম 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 বুইলা গেছো মোর সব ভালোবাসা সব উইরা গেছে তোমার মাথা থেকে। ঈদ আসছে লঞ্চে করে যাইতাছো, লঞ্চে জুইলা জুইলা যে যাও, পানিতে পইরা পানি খাও, নিজেকে বুঝলা যাও যে লঞ্চে করে যত মানুষ যায় তাদের বেশিরভাগ লঞ্চে পানি খাইতে খাইতেই যায়। বন্ধু তুমি কেমনে বুঝলা আমার রাইখা একা একা ঈদে দেশে বাড়িতে গেলা? বলো বন্ধু বলো, মোরে রাইখা একা একা ঈদ করতে তোমার কি বুক কাঁপলো না কাঁপলো না কাঁপলো না? বলো বন্ধু বলো, কেমনে করতে পারলা তুমি এরকম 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 এরকম? তুমি মোরে ছাইরা একা একা গেলা গা ঈদ করতে দেশের বাড়িতে, তাও আবার লঞ্চের পাখা ধইরা পাখা ধইরা পাখা ধইরা লঞ্চের পাখা ধইরা তোমার যাইতে কি একটু লজ্জা করলো না, লজ্জা করলো না? মুই একা থাকবো এই জায়গায় কেমনে? দেশের ভিতরে মুই একা থাকবো কেমনে? ঢাকা শহরে মোরে রাইখা কেমনে গেল ওরে মনু মিয়া রে মনু মিয়া। হ্যাঁ গেছে তো গেছে, ভালো কথাটা খোঁজ খবর লইলা না, স্বার্থপর বেঈমান মানুষ রে। ওরে মানু রে মানু, বেঈমান মানু। কি বলেন বলেন ভাই, সব বলেন, আপনারাই বলেন, বিচার করে দিব আল্লাহর কাছে দিয়ে রাখি। সে গেল বুইল্লা লঞ্চের পাখা দইরা গেল গা চইল্লা, এটা কোনো কথা না? এটা একদম ঠিক কথা না, এটা একদম ভালো কথা না। মনু মিয়া চইলা গেল সখিনারে রাইখা, সখিনা এখন কান্দতেছে লঞ্চের পাখা ধইরা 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 ধইরা। লঞ্চে দিয়া মনু মিয়া পানি খাইতে খাইতে গেছে, এখন সখিনা কানতে কানতে লঞ্চের পানি দিয়ে বললো, আরে মনু মিয়া যাওয়ার আগে সখিনারে তো লইয়া যাবেন। সখিনার দুঃখে বুকটা ফাইটটা গেল ফাইটটা গেল ফাইটটা গেল। নেহাত সখিনা ভোলা বালা, তাই তো কিছু বলে নাই, কিন্তু আপনার কি উচিত ছিল না নিয়ে যাওয়া নিয়ে যাওয়া? আজকালকার প্রেম প্রীতি কিছুই বোঝা যায় না, কে কি করে কে কি করে না, জানা আর বোঝা বড় দায় বড় দায় বড় দায়। মনু মিয়া কেমনে তার সখিনারে রাইখা গেল ভাবা যায়। আর ঈদ আসলে সকলের দেশে যাইতে হবে, তাড়াহুড়া কইরা হইল দুই দিন আগে যা দুই দিন পরে যা, এমন করে না দেশে যায় তাদের মৃত্যুর দিন ঘনাইয়া আসতেছে। গেছস তো ভালো কথা, গেছস তো ভালো কথা, মনু মিয়া তুই সখিনারে বুইল্লা যাবি কেমনে কেমনে কেমনে? দেশে যায় নিশ্চয় পাইয়া গেছে জনিরারে, তাই বুইল্লা গেছে সখিনারে। যাই হোক, মানুষ মানে স্বার্থপর, বিশেষ করে পোলা মানুষ, বেডা মানুষ, আরে বেডা মানুষ। থাক বাদ দেন বোনরা, বাদ দেন বোনরা, বাদ দেন। এসব কিছু দিয়ে আমরা কি করিব কি করিব কি করিব কি করিব? লঞ্চের পাখা ধইরা পানি খাইতে খাইতে গেছে, আবার আসিবে লঞ্চের পাখা ধইরা পানি খাইতে খাইতে।
এই যে গুতাগুতি করে যায়, আমি মাঝে মধ্যে ভাবি যারা ছিনতাই করে তাদের জন্য এটা সুবর্ণ সুযোগ, কারণ এইভাবে ছিনতাই করা তাদের জন্য একদম সহজ সাধ্য হয়ে যাবে। যে এখানে মানুষ নিজেই মানে নিজেই ব্যবস্থা করে দেয় তাদের পকেট মারের জন্য, এমন ভাবে গা ঘেঁষা ঘেঁষা দাঁড়ায়, এমন ভাবে ধাক্কা ধাক্কি করে দাঁড়ায়, মনে হয় কি মানে এমন করে একত্রে জমা হয়েছে, মানে যুদ্ধের স্থানে যাইবে, হ্যাঁ যুদ্ধ করতে, ঈদে দেশে বাড়িতে যাইবে আনন্দ করতে, এরকম না। আমার হ্যাঁ দেখলে মনে হয় কি ঈদে না বাড়িতে যাবে না, দেশে যাইতেছে যুদ্ধের ময়দানে, দেশে সেখানে যুদ্ধ করিবে। ধীরে সুস্থে যা, ধীরে সুস্থে, কোনো তাড়া নাই, কোনো প্রেশার নাই, ধীরে সুস্থে যাইয়া ধীরে সুস্থে দেশ থেকে ফিরে না রে ভাই না, যাইবো তাড়াহুড়া আসবো তাড়াহুড়া। আর হ্যাঁ, যাওয়ার সময় যে পেশা, আসার সময় কিন্তু সে একই পেশা, আলাদা নাই আলাদা নাই। ভালোবাসা তাদের এত ভালোবাসা, এত ভালোবাসা, দুই দিন আগে যা দেশের বাড়িতে এরকম ধাক্কা ধুক্কা যাওয়ার কি আছে? এই তো খবরে দেখায় ধাক্কা ধাক্কি করতে যায় মহিলা পুরুষ সব যায় পানিতে চুবানি খাইছে, দেশে যাওয়ার লেগে চুবানি খেয়ে এসে পানিতে সব কাপড় চোপড় ভিজা শেষ ছাতা হয়ে গেছে। যদি মরে যেত তা কি হতো, দুই দিন আগে বা পরে যা, তাও তো বাচ্চা জীবনটা নিয়ে যা রে ভাই, কথা বস। সখিনারে যেমন ফালায় গেল মনু মিয়া, একবার ভাবলো না লঞ্চে যাইতেছি সখিনার কি হবে, লঞ্চের উপরে তার বাসা বানতে হইছে। তাই তো সখিনা অভিশাপ দিছে যে পানি খাইতে খাইতে যাবি, পানি খাইতে খাইতে আবি তুই মনু মিয়ার বাচ্চা। ঠিকই তাই হইব, ঠিকই তাই হবে, মনু মিয়ার খবর আছে। এবার আসলে মনু মিয়ার সখিনা দেবে জুতা দিয়া জুতা দিয়া জুতা দিয়া। হ্যাঁ সখিনার কেউ না, আমাদের আমাদের left hand handed, left hand handed মানে আমার ঘরের সহকর্মী, আমার কাজ করে যে, আমার পাশে থাকে যে। তাই তো বলি সখিনার এভাবে কাঁদানো উচিত হয়নি মনু মিয়া ভাই, আপনার ভালো হয় নাই, আপনার কাজটা একদমই ঠিক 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 হয় নাই। এর জন্য আপনি আসলে বড় ধরনের শাস্তি পাবেন, খুন্তি গরম করে আপনার গালে লাগায় দেওয়া হবে। যে গাল দিয়ে আপনি লঞ্চের পানি খাইতে খাইতে গেছেন, ওই লঞ্চের পানি খাওয়ার জন্য আপনাকে মারা হবে, মারা হবে, মারা হবে। যাই হোক বন্ধুগণ, আজ এই পর্যন্তই। সূচনার আর ভালো লাগতেছে না, আর সূচনা থাকবে না, কারণ তোমরা সূচনার ভালোবাসো না, তাই তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো না। যদি বাসা ভালো করে দাও, সাবস্ক্রাইব দিয়ে দাও, লাইক করো, কমেন্ট। আসি, বাই বাই।